হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে একটা biriyani recipe share করব তোমাদের সাথে। তো তোমরা জানতে চাইলে দেখতে হবে পুরোটা ভিডিওটা তোমাদের। তো চলো চিকেন নিয়ে চলে এসেছি, মশলা টশলা এখন পুরো মিশিয়ে নিচ্ছি, ম্যারিনেট করে রেখে দেব। তো তোমরা বিরিয়ানি খেতে কে কে ভালোবাসো, পছন্দ করো একটু বলো, কমেন্ট করে আমাকে জানাও। আর কে কে বিরিয়ানি করতে পারো সেটাও আমাকে একটু জানিও। সবাই অনেকেই করতে পারো জানি, তো একটু জানিও আমাকে। তো সব মশলা টশলা দিয়ে দিলাম, লেবুর রস টস সবই দিয়ে দিচ্ছি। এখন মাখিয়ে নিচ্ছি মশলাটা। তো এবার দইটা দিয়ে দেবো। দু প্যাকেট দই নিয়ে এসেছিলাম, আগের বারে নিয়ে এসেছিলাম এক প্যাকেট, তো একটু কম হয়ে গিয়েছিলো, তার জন্য এবারে দু প্যাকেট নিয়ে এসেছি আমি। তো এবার ম্যারিনেট করে রেখে দিচ্ছি মাংসটা। তো দেখো মশলা মেশানো আমার সবই প্রায় হয়ে গেছে। এবার তেল দিয়ে দিচ্ছি একটু। তো এবার মিলিয়ে টিলিয়ে রেখে দেব। আগেও করেছি বাড়িতে, তো প্রথমবারে যখন করেছিলাম অতটা টেস্ট আনতে পারিনি, তো তারপরে যখন করেছিলাম ভালোই হয়েছিল খেতে। তো এবারে দেখা যাক কেমন হয় খেতে, না খাওয়া পর্যন্ত তো বলতে পারবো না কেমন হয়েছে। তো চলো শুরু করে দিই রান্নাটা। ততক্ষণ তো ম্যারিনেট করা আমার হয়ে গেছে, সব ধনে পাতা দিয়ে দিচ্ছি এখন আমি। তো এবার মিলিয়ে টিলিয়ে সব কিছু রেখে দেব। তো কড়াইয়ে তেল টেল সব দিয়ে দিয়েছি, এবার যা যা দেওয়া জিরে তেজপাতা সবই দিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দেবো আলুগুলো একটু ভেজে নেব, পেঁয়াজ টিয়াজ ভেজে নেব, তারপরে মাংসটা দেবো। মাংসটা ম্যারিনেট করে রাখা আছে কিছু সময়ের জন্য। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ টিয়াজ সবই দিয়ে দিচ্ছি, অনেকগুলো পেঁয়াজ। আগের বারে করেছিলাম তো সব কিছুই কম কম হয়ে গেছিলো, বুঝতে পারিনি গো আমরা। তো তিন চারজন মিলে আছি আমরা। তো এবার কী করব, সব কিছু এনেছি, আগের দিনই এনে রেখেছিলাম, তো আজকে করে নিচ্ছি। তো প্রত্যেক দিনই তো যখনই খাই কিনেই খাই, তো আজকে একটু রান্নাই করলাম, দেখি কেমন হয়। তো পেঁয়াজগুলো আমার ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে গেছে এবার। তো আলু আমি দিতে ভুলে গিয়েছিলাম, পরে দিয়েছিলাম, তো আলু পরে ভেজে নিয়েছিলাম। তো দিয়ে দিচ্ছি মাংসটা। এখন আমি মাংসটা এখন তৈরি করে নেব। ওদিকে চালটা ভিজিয়ে রেখে দেবো, তারপরে তো মাংসটাও দিয়ে দিয়েছি আমি, এখন কষে নিচ্ছি। তো এর মধ্যে বলি, তোমরা আমার ভিডিও কার কার ভালো লাগে বলো, ভালো লাগলে একটু পাশে থেকো, সাপোর্ট করো, সবাই সবাইকে সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো আমার হয়ে গেছে মাংস কষা। তো এবার জল বসিয়ে দিয়েছি ভাতের জন্য। তেজপাতা, স্টার ফুল, এলাচ টেলাচ, লবঙ্গ যা দেওয়ার সব কিছুই দিয়ে দিলাম আমি এখন। তো চালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তো জলটা ফুটছে এখন দেখতেই পাচ্ছ তোমরা। তো চালটা এবার আমি দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি, বেশি করিনি, দেখতেই পাচ্ছ তোমরা, খেতে পারবো না হয়তো, তার জন্য দেখছি কেমন হয় না হয়। তো করেছি, চারজনা মিলে খাবো, তো এতেই ব্যাস একটু একটুতেই। তো ভাতটাও আমার হয়ে গেছে সেভেন্টি পার্সেন্ট মতো। তো এবার সাজিয়ে নেব আমি সব কিছু, মাংস টাংস দিয়ে দিয়েছি, নিচে লঙ্কা টঙ্কা সব দিয়ে দিচ্ছি, ভাতটা দিয়ে দিচ্ছি আমি। তো দেখো আমার প্রায় হয়ে গেছে, একটা লেপ হয়ে গেছে। তো এবার আরেকবার দেবো। তো মাঝখানে একটু ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা আমি বাড়ির থেকেই এনেছিলাম, আমার মা দিয়েছিল আমাকে যখন আসে। আমি ঘি অতটা পছন্দ করি না, তাও দিয়েছিল আমার মা যে খাবি নিয়ে যা, তো তার জন্য সেই ঘিটাই এখনও আছে, খাওয়া হয়নি, আমি তো খাই না ঘি। তো দেখো সবই হয়ে গেছে প্রায়। তো আর একটা লেপ দিয়ে দেবো আমি এখন, তো তাহলেই কমপ্লিট হবে। তো দেখো সব বিরিয়ানি মশলা টশলা দিয়ে সব কিছু সাজানো হয়ে গেছে এখন আমাদের। তো এবার বসিয়ে দেবো, তো কিছুক্ষণ পরে খাবো, দেখা যাক কেমন হয় জিনিসটা, তোমাদের সাথে শেয়ার করব আমি। তো দেখা যাক কি হয়। তো দিয়ে দিয়েছি এখন আমি, তো এবার বন্ধ করে দিচ্ছি আমি। এবার আটা দিয়ে এবার আটকে দেবো পুরোটা। তো সেভেন্টি পার্সেন্ট মতো আমি আগেই চালটা করে নিয়েছিলাম, দেখেছিলে ভাতটা আমি সেভেন্টি পার্সেন্ট মতো করে দিয়েছিলাম। তো এবার আটকে দেবো আমি, তো দেখা যাক কি হয়। তো দেখো আমি আটকেও দিয়েছি, তো দশ মিনিট মতো এখন হবে, দশ পনেরো মিনিট মতো হওয়ার পর
তো চলো দেখা যাক কীরকম হয় খেতে। তো আমি এখন খেয়ে নেব, নিয়ে নিয়েছি, তো খেয়ে দেখি। তো খেতে তো বেশ দারুণ লাগছে, ভালোই হয়েছে খেতে। তো চলো এখানেই শেষ করছি আমি, ততক্ষণ খেয়ে নিয়ে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও।
আবার দেখা হচ্ছে নেক্সট কোনো
ভিডিওতে তোমাদের সাথে, সবার সাথে নেক্সট কোনো টাইমে নেক্সট কোনো ভিডিওতে। তো চলো শেষ করি, আমি ততক্ষণ খাওয়াটা শেষ করে নিই।